হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটি জাদু নিয়ে এসেছি। তো তুমি পুরো আপনারা পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনারাও জাদুটা শিখে যেতে পারেন। তো আমার জাদুটা করতে কি কি লাগে তোমাদেরকে দেখাচ্ছি, আসো। প্রথমে আমি একটা ডিবার ক্যাপ নিয়েছি, দুটো চুড়ি নিয়েছি, যে কোনো চুড়ি নিতে পারো। আমি চুড়ির সাইজে ডিবার ক্যাপটা নিয়েছি, আর একটা দু টাকা কয়েন নিয়েছি। দু টাকা কয়েনও তোমরা যে কোনো একটা কয়েন নিতে পারো। দেখতেই পাচ্ছ আমি দু টাকা কয়েন নিয়েছি। প্রথমে দু টাকা কয়েনটা এখানে রাখলাম, চুড়িটা এর উপর চুড়ির উপর রাখলাম, তারপর ডিবের ক্যাপটা এর উপর রাখলাম। আবরা কাডাবরা গিলি গিলি ছু। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মন্ত্র বলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার কয়েন উধাও হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি কয়েনটাকে নিয়ে আসছি। আবরা কাডাবরা গিলি গিলি ছু। বন্ধুরা যেমন আমার কয়েনটা চলে আসে, আবরা কাডাবরা গিলি গিলি ছু, আমার কয়েন চলে আসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার দু টাকা কয়েন চলে এসছে। তো এই জাদুটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে, আর তোমরা কে কে জাদুটা পেরেছো এটাও কমেন্টে বলবে। বাই।